Good morning everyone, আসসালামু আলাইকুম। আজকে সালজবুর্গ অস্ট্রিয়াতে আমার সেকেন্ড দিন। আর আজকে আমরা যাব গোলিঙ্গার ভাসাফালে, মানে ওয়াটারফল। এটা সালজবুর্গ থেকে যেতে প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতো সময় লাগবে। তো সকাল সকাল নাস্তা করে নিচ্ছি, ফ্রাইড রাইস। জাকির আর আমি মিলে ফ্রাইড রাইস তৈরি করে ফেললাম। নাস্তা টাস্তা করে তারপর বেরোবো। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো গোলিঙ্গার ভাসাফাল, মানে গোলিঙ্গার ওয়াটারফল। সো আমার সাথে থাকুন, আশা করি আপনারাও আমার সাথে এনজয় করবেন। তো আমরা সকালে নাস্তা করে এখন বের হইলাম। আমরা যাচ্ছি গোলিঙ্গার ভাসাফাল, বা ভাসাফাল মানে ওয়াটারফল। তো এটা নাকি খুবই সুন্দর। জাকিরের রিকমেন্ডেশনে যাচ্ছি আমরা। ভালো না লাগলে টাকা ফেরত নিব। আর আমাদের সাথে জয়েন করবে মুস্তাকিম। গতকালকে ভিডিওতে আপনারা অলরেডি দেখছেন ওকে। তো আমরা তিন জাহাঙ্গীরনগরিয়ান যাচ্ছি। তো এখন আমরা বাস স্টপে যাচ্ছি, বাস নিব, বাস নিয়ে আমরা ট্রেন স্টেশনে যাব, ওখান থেকে ট্রেন ধরে তারপরে আমরা গোলিঙ্গার চলে যাব। আমরা এখন আসছি হচ্ছে সালসবুর্গ জুতে, মানে সালসবুর্গ সাউথ ট্রেন স্টেশনে যাব, ওখান থেকে ট্রেন নিব। এই যে টিকিট করলাম ট্রেন স্টেশনে এসে, এটা হচ্ছে 24 ঘন্টার জন্য একটা টিকিট, 4.9 ইউরো। এটা হচ্ছে 24 ঘন্টা সালজবুর্গের ভিতরে সকল ট্রেন মানে পাবলিক ট্রান্সপোর্ট আমি ব্যবহার করতে পারবো। এখন হচ্ছে 11:46 বাজে, কালকে সকাল দুপুর 11:46 পর্যন্ত হচ্ছে এই টিকিটের মেয়াদ। এর ভিতরে আমি যত খুশি তত পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতে পারবো। আমরা এখন আসছি গোলিং আপটানিউ। তো এখান থেকে আমরা এখন ওয়াটারফলে যাব, আমাদের হেঁটে যেতে হবে। এখন কোন দিকে যাব জাকির? ওই যে দেখতে পাচ্ছেন দূরে পাহাড়, আমরা ওই দিকটাতে যাওয়ার চেষ্টা করতেছি। আমরা এখন গোলিং এর ভিতর দিয়ে হাঁটতেছি।
এদিকে কই যাস? তো I think আমরা এখান থেকে হয়তো পার হইতে পারবো। পার হওয়া যাবে? আচ্ছা, আমরা হচ্ছে এটার উপরে রেল লাইন, আমরা রেল লাইন ক্রস করলাম। এখন এই দিক থেকে আমাদের রাস্তা খুঁজতে হবে, যাওয়ার রাস্তা। কিন্তু এখানে আরেকটা ব্রিজ আছে যেটা কিনা নদীর, ওইটা দেখতে হবে। আচ্ছা চল চল। তো খুবই সুন্দর জায়গা, আজকের ওয়েদারটাও ভালো, অলরেডি অনেক গরম লাগতেছে। আমি এর আগেও আরেকটা ওয়াটারফলে গেছিলাম, বাট ওটা ওরকম আহামরি কিছু ছিল না। এটা আমার ওই স্টুটগার্ট থেকে কাছেই, বাডুরাক। তো আজকের এই প্রথম এটা একটা ভালো ওয়াটারফলে যাচ্ছি আমি, মানে অনেক পানির সহ ওয়াটারফল। সামনে একটা নদী আছে, ওই নদীটা পার হতে হবে আমাদের। এই যে এখানে ক্যাম্পিং দেখাচ্ছে, এই যে ওই সাইডটাতে, এই যে আমি একটু দেখাই, এটা হচ্ছে পাহাড়ের পাদদেশে। এই যে এই জায়গাটা হচ্ছে ক্যাম্পিং এর জন্য। এই যে অনেকে কারাভান নিয়ে আসছে, বা যদি কেউ টেন্ট নিয়ে আসে তারা হয়তো এখানে ক্যাম্পিং করতে পারবে। আর জার্মানিতে বা অস্ট্রিয়াতে বা ইউরোপের সব জায়গাতেই চাইলেই কিন্তু যে কোনো জায়গায় ক্যাম্পিং করা যায় না, ক্যাম্পিং এর জন্য নির্দিষ্ট জায়গা থাকে, সেই জায়গাতে গিয়ে ক্যাম্পিং করতে হয়। এই তো ব্রিজ, আমরা এখন যে ব্রিজ দিয়ে যাচ্ছি এই ব্রিজটা হচ্ছে গুগল ম্যাপ শো করতেছিল না, গুগল ম্যাপ শুধু দেখাচ্ছিল যে আমাদের অনেক ঘুরে আসতে হবে। তো আমরা এখন এই ব্রিজটা পার হব। ব্রিজ পার হওয়ার পরে তারপরে আমরা আবার ওই ওয়াটারফলের ডিরেকশন দিলে হয়তো তখন শো করবে। ওয়াও, পানিটা দেখেন কি সুন্দর। ওয়াও, শুধু ভিউটা দেখেন পিছনে আমার, এই যে এই সাইডে, নাইস। এই যে ভাসাফাল মানে ওয়াটারফলের ডিরেকশন বলতেছে এইদিকে। চল, আমরা যে রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছি মানে শুধু অবাক হয়ে তাকিয়ে আছি, কারণ এত মনোমুগ্ধকর। এই যে এই সাইডটা দেখুন, তারপরে এই যে এই সাইডটা দেখুন কতটা গ্রিন। চিন্তা করতেছিলাম যে এখানে যারা থাকে তারা কত সুন্দর একটা, এমনিতে ইউরোপের সব জায়গায় পরিবেশ ভালো, বাট পাহাড়ের পাদদেশে এখানকার পরিবেশ তো অন্যরকম আসলে। 20 থেকে 25 মিনিট হয়ে গেছে আমরা হাঁটতেছি, এখনো পৌঁছাই নাই, এখনো আরো হয়তো 10-15 মিনিটের মতো লাগবে পৌঁছতে।
আমরা ওয়াটারফলের অনেকটা কাছাকাছি চলে আসছি। এখানে বলতেছে 150 মিটার বাকি, আর 4 মিনিট লাগবে। আর এখানে আসার পরে দেখতেছি যে ক্যাম্পিং এর অনেক সুযোগ সুবিধা করা আছে, তারপরে হোটেল আছে, তারপরে আশেপাশে অনেক বাসা দেখতেছি, এগুলোতে শিওর মনে হয় এয়ারবিএনবির ব্যবস্থা আছে। আর ম্যাক্সিমাম মেবি গাড়িতে করে আসে অথবা সাইকেল নিয়ে আসতেছে, আমাদের মতো কমই দেখলাম। এতক্ষণ আমরা সমতলে হাঁটতেছিলাম, এখন উপরে ওঠা শুরু হয়েছে। মানে এটা কিন্তু একটু ঢাল, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না। আমরা এখন ঢালে উঠতেছি। আর এখানে যে বাসাগুলো সবগুলো দেখি আমার শুধু মনে হচ্ছে এগুলো সব মনে হয় এয়ারবিএনবির। যদি কেউ এখানে এসে একটু সময় কাটাতে চায় তাহলে এয়ারবিএনবি ভাড়া করতে পারবে। আমরা চলে আসছি এন্ট্রান্সে, এই যে আইনগাং এন্ট্রান্স। তো আমাদেরকে এখন টিকিট কাটতে হবে। দেখি টিকিটের লিস্ট, এই যে হচ্ছে টিকিটের লিস্ট। আমাদের এখন টিকিট কাটতে হবে। ওরা যেহেতু সালজবুর্গে থাকে, আমি শিওর ওদের টিকিট লাগবে কিনা, আমার টিকিট লাগবে। তো আমার যেহেতু স্টুডেন্ট আইডি আছে, স্টুডেন্ট টিকিট হচ্ছে 5 ইউরো। তো এটা দিয়ে এখন একটা টিকিট কাটবো। টিকিট কাটলাম, টিকিট হচ্ছে 5 ইউরো করে স্টুডেন্টদের জন্য। আর আরেকটা বিষয় বলে রাখি, ওরা ভাবছিল যে ওদের যেহেতু জালসবুর্গের রেসিডেন্স পারমিট কার্ড আছে, ওদের হয়তো টিকিট লাগবে না, বাট এটা ভুল। I think জালসবুর্গের ল্যান্ড কার্ড মানে হচ্ছে যারা সালজবুর্গের স্থায়ী বাসিন্দা তারা। তো আমরা সবাই স্টুডেন্ট টিকিট করলাম 5 ইউরো করে। তো এখানে কয়েকটা ট্রেকিং আছে।
400 কেন কি বাস নাম্বার নাকি আবার?
হ্যাঁ, কোথায় যাচ্ছে?
বাসটা হচ্ছে নাকি? ওই যে 400
কি পাহাড়ের উপর থেকে?
নাম্বার পয়েন্ট
বলা যায় না, ছোটখাটো পাট মাঠ থাকতে পারে।
তো আমাদের এখানে উপরে একটা ওয়াটারফল আছে, আবার এই যে নিচে আছে। আর এই বাগানে, বাগান না জঙ্গল, জঙ্গলের ভিতরে আসার পরে মনে হলো যে মানে এসির বাতাস পাচ্ছি। এতক্ষণ অনেক গরম লাগতেছিল। কি যা যা সমস্যা নেই। কি তুই কুকুর ভয় পাস?
তাই কিন্তু এগুলা কত কামায় না, আমি কত পাশে গেলাম তো কামাচ্ছে না, সমস্যা তো এটা।
কামড়াইলে কিন্তু অনেক টাকা পাবি। তো আমরা এখন নিচে নামতেছি। এই যে এটা হচ্ছে নিচের যে ভাসা ফল সেটা, কিন্তু গাছপালার জন্য দেখা যাচ্ছে না খুব বেশি।
ও, আমি একদম নিচে নেমে আসছি, তো পানিটা ধরে দেখি। ওরে বাপ রে, পানি পুরো বরফ। ইস, আমরা ভাবছিলাম যে পানির ভিতরে হয়তো একটু নামা যাবে, পানি পুরো বরফ। আমরা ওই আগে যে ওয়াটারফলে ছিলাম ওখান থেকে ব্যাক করছি, এখন আবার এই দিকটাতে আরেকটা ওয়াটারফল দেখাচ্ছে, ওখানে যাচ্ছি। আপনারা হয়তো আমার কথা ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন না, কারণ প্রচন্ড শব্দ ওয়াটারফলের। ওয়াও, এতক্ষণ পর তো আসল জায়গায় আসছি, দেখেন একবার। ওয়াও, নাইস, ওয়াও, অসাধারণ, অসাধারণ।
সামনে যান, সামনে যান, অথবা সামনে যান।
আমরা আর একটু উপরে উঠতেছি, দেখতেছি যে আর একটা ট্রেল আছে, যেরকম সিঁড়ির ব্যবস্থা করা আছে, একটু উপরে যাচ্ছি। এই যে আমরা এখানে ছিলাম, উপরে আসছি, আমরা একদম উপরে চলে আসছি। এই যে উপরে একটা ব্রিজের মতো মনে হয় দেখতে পাচ্ছি। এই যে নিচে ছিলাম, অনেক উপরে উঠছি আমরা। আমাদের ছোট ভাই আগেই চলে আসছে, ছোট ভাই আগেই চলে আসছিল। ও আও, এখানে আসার সাথে সাথে পানির একটা ঝটকা আসতেছে, ভাল লাগতেছে, অনেক মজা রে। যদিও তোর পছন্দ না জানি।
আপনার গোপ্রো পড়ে গেলে।
হ্যালো, আমরা আরো উপরে উঠতেছি। এই যে দেখেন ইউরোপে যেটা দেখলাম ট্রেকিং যে রোডগুলা, এই যে বুড়া বুড়িরাই বেশি ট্রেকিং করে। এরা মনে হয় রিটায়ারমেন্টে যাওয়ার পরে এরা শুধু ইউরোপে ঘুরেই বেড়ায়, এদের আর কোনো কাজ নাই। কথা বলে শান্তি পাচ্ছি না, ওয়াটারফলের প্রচুর শব্দ। কি টায়ার্ড? আমরা একদম টপ যে পজিশনটা ওখানে চলে আসছিলাম। এটার উপরও আবার টপ আছে, একদম পাহাড়ের চূড়া, কিন্তু অত উপরে আর আমাদের ওঠার ধৈর্য বা শক্তি কোনোটাই নাই। এখন আমরা ব্যাক করব, তো এখন আমরা নামবো। এতক্ষণ অনেক গরম লাগতেছিল, আবার যখন এই যে নিচে আসলাম এক্স্যাক্টলি এখান থেকে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই যে বাষ্পটা আসতেছে। এখানে আসার পরে এতটা শান্তি লাগতেছে, মানে ন্যাচারাল এসি, যদি জার্মান ভাষায় বলি তাহলে নাটুর ক্লিমান লাগে। খুব অসাধারণ একটা ফিলিং। তো আমরা একদম নিচে চলে আসছি। এখন এই যে আউসগাং মানে এক্সিট, এই যে এই সাইডে, এখান থেকে আমরা যাত্রা শুরু করছিলাম। তো আমার এখানে এসে খুবই ভালো লাগছে, বলতে পারেন যে সালসবুর্গ এসে আমার ট্যুরটা সার্থক। আর ওয়াটারফলটা খুবই ভালো লাগছে, তো আশা করি আপনাদেরও ভালো লাগছে। তো এখন আমরা ফিরবো, ফেরার পালা। আগামীকাল আমরা অন্য কোথাও যাব, তো পরের ভ্লগে ইনশাল্লাহ আপনাদেরকে অন্য কিছু দেখাবো। তো এখনকার মতো বিদায় নিচ্ছি। যদি আমার আজকের এই ভ্লগটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি সাপোর্ট করুন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।